সালাম আলাইকুম। আজকে আপনারা যে ভিডিওটা দেখেছেন এটা একটা মার্কেটের ভিতরে। আমি যাচ্ছি যে জায়গায়, এখানে হচ্ছে যে যে জিনিসই কিনবেন সেটাই 2 টাকা 40 পয়সা, ঠিক আছে। কিন্তু সব প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমি লিফটে উঠতেছি, এরপরে আর একতলা উপরে উঠতে হবে। হ্যাঁ, লিফটে আমি উপরে উঠতেছি। প্রচুর ভিড় থাকে সারাটা দিন এখানে, অনেক ভিড় থাকে। নিত্য প্রয়োজনীয় জিনিস একমাত্র চাল ছাড়া মানে সবই পাওয়া যায়, ডাল টাল সবই পাওয়া যায়, শুটকি মাছও পাওয়া যায়, সবই 2 টাকা 40 পয়সা প্যাকেট, এক দর এক রেট। হ্যাঁ, এই তো এই দোকানের, হ্যাঁ হাতের বামে গেলেই দোকানে, এই তো হাতের বামে যাচ্ছি আমি। হ্যাঁ, সামনে এই দোকানটা অনেক বড় দোকান। হ্যাঁ, এই দোকান, দোকানের ডেকোরেশন অনেক সুন্দর। এই দোকানটা 2 টাকা 40 পয়সা, যাই কিনবেন 2 টাকা 40 পয়সা। আর দোকানের ভেতরে আসলাম, প্লেট আছে, টিস্যু আছে, এই সাইডে দেখেন প্লেট বাটি যাই আছে, প্রতি পিস 2 টাকা 40 পয়সা। এই সাইডে টিস্যু, এই সাইডে বাটি, প্লেট, বাচ্চাদের খেলনা, যেটাই নেবেন সেটাই 2 টাকা 40 পয়সা। বিভিন্ন পদের খেলনা আছে বাচ্চাদের। যারা মালয়েশিয়া আছেন তারা বেশিরভাগ এই মার্কেট সম্পর্কে অবগতই জানে সবাই। যারা বাংলাদেশ থেকে দেখতেছেন video কিংবা বিভিন্ন কোনো রাষ্ট্র থেকে দেখতেছেন, তারা হয়তো এটা দেখেন নাই এই দোকানটা। যারা মালয়েশিয়া থাকে তারা মোটামুটি জানে এই দোকান সম্পর্কে। এই দোকানে ফার্স্ট রেট ছিল 2 টাকা 10 পয়সা, রেট বাড়তে বাড়তে এখন 2 টাকা 40 পয়সা হয়েছে। প্রথম যখন দোকানটা উদ্বোধন হয় তখন এটা রেট ছিল 2 টাকা 10 পয়সা। সবই পাওয়া যায় এখানে। দোকানটা অনেক বড়, এটা তো আর একদিনে আপনারা দেখতে পারবেন না, আমি বিভিন্ন পার্টে পার্টে আপনাদেরকে দেখাবো। আর প্রথমে এই ভিডিওতে অরিজিনাল সাউন্ড ছিল, কিন্তু অরিজিনাল সাউন্ড থাকা অবস্থায় আমি ইউটিউবে আপলোড দিয়েছিলাম, কিন্তু ইউটিউবে কি যেন সমস্যার কারণে পুরো 24 ঘন্টা আমার চেকিংয়ের নামে ওরা আটকে রাখছে। 24 ঘন্টা চেকিং করবে, আটকে রাখার পরে কোনো রেজাল্ট না দেওয়ার কারণে বাধ্য হয়ে আমি সাউন্ডটা রিমুভ করে দিয়ে আমি শুধু ভিডিওটা আমি নিজে সাউন্ড দিয়ে ছাড়লাম। এখানে ঝাড়ু দেখতেছেন, ঝাড়ু 2 টাকা 40 পয়সা, কিন্তু ঝাড়ু দুইবার গণনা হবে, ওই লাঠিটা গণনা হবে একবার, ওই মাথাটা গণনা হবে একবার, তবে ঝাড়ুর দাম পড়বে 4 টাকা 80 পয়সা।
এটা কি মালয়েশিয়া মিরাক্কেলের মতো একটা জিনিস মিলে যায়, সেটা হচ্ছে ডাবের খিলের ঝাড়ু বা ঝাঁটা, আমাকে বগুড়া ভাষায় বলে ঝাঁটা, বিভিন্ন জায়গায় বলে ঝাড়ু। ডাবের খিলের তৈরি মা চাষিরা আগে করতো দেখতাম, এখানে সেটা পাওয়া যায়। হ্যাঁ, এখানে দেখছেন এটা পাপোশ, হ্যাঁ, 2 টাকা 40 পয়সা, খারাপ না, ভালো। আমি নিজেও ব্যবহার করি বাসায়, ভালো, দামের তুলনায় অনেক ভালো। 2 টাকা 40 পয়সায় মালয়েশিয়া বোঝেন না কি পাওয়া যায়, সেই তুলনায় অনেক ভালো। হ্যাঁ, সে ডাবের কিলের ঝাড়ু যা এখনও মালয়েশিয়া পাওয়া যায়। হ্যাঁ, ঝাড়ুটার দাম আসে 4 টাকা 80 পয়সা, মানে লাঠির দাম আসে 2 টাকা 40 পয়সা, ওই ঝাড়ুর মাথাটার দাম 2 টাকা 40 পয়সা, এই 4 টাকা 80 পয়সা। তাছাড়া আর যা জিনিস যা আছে সব 2 টাকা 40 পয়সা প্যাকেট, সব প্যাকেট করে থাকে। এখানে দেখতে যে বিভিন্ন ফলের বীজ, মরিচের বীজ, শশার বীজ, পালং শাকের বীজ, লাল শাকের বীজ, বিভিন্ন শাকের বীজ এখানে পাওয়া যায়। মালাই ভাষা কিছু আছে এখানে, সায়ুর বায়ং বলে, অর্থাৎ খড়িয়ার শাক বলে যেটা, এটা বলে সায়ুর বায়ং, তারও বীজ আছে এখানে। বিভিন্ন কাজের যন্ত্রপাতি এখানে পাওয়া যায় কম দামের রেটের মধ্যে। 2 টাকা 40 পয়সা পিস, খারাপ না। আপনি ব্যবহারে এখানে চুলার মাথাগুলো, গ্যাসের চুলার মাথাগুলো 2 টাকা 40 পয়সা পিস। সব জিনিসের নাম আমি তো জানিও না, তো বলতেও পারবো না, বহুত পদ, এত পদের জিনিসের নাম জানা কারো একার পক্ষেও সম্ভব না। আর কাঠের চামচগুলো আছে। এখানে কেচি, চাকু, মানে তরকারি কাটার যে আমরা ব্যবহার করি, মাছ কাটার কেচিগুলো, এখানে কাঠের বোর্ডগুলো, তরকারি কাটার কাঠের বোর্ডগুলো, সবগুলো 2 টাকা 40 পয়সা পিস, সবই এক রেট, এক দর, এক রেট। আর চাকুগুলো আছে 2 টাকা 40 পয়সা সব। এই সাইডে একটা রুটি 2 টাকা 40 পয়সা পিস। হ্যাঁ, এই সাইডে একটা প্লাস্টিকের ব্যাগের প্যাকেট 2 টাকা 40 পয়সা পিস, বিভিন্ন সাইজের ব্যাগ আছে।